প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব কম্পিউটার আইকন সম্বন্ধে। মনিটরের বাম পাশের স্ক্রিনে দেখুন কিছু সফটওয়্যার রয়েছে। এই সফটওয়্যারগুলোকে আইকন বলে। আইকন সাধারণত দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে সিস্টেম আইকন, আরেকটি হচ্ছে ইনস্টল আইকন। সিস্টেম আইকন আর ইনস্টল আইকনের ভিতরে পার্থক্য হচ্ছে, সিস্টেম আইকনগুলো কম্পিউটারের সাথেই থাকে, আর ইনস্টল আইকনগুলো আমাদের নিজেদের প্রয়োজনে যেসব সফটওয়্যারগুলো আমরা ইনস্টল করে থাকি সেই সফটওয়্যারগুলোকে ইনস্টল আইকন বলে। এখন বন্ধুরা, আপনারা প্রশ্ন করতে পারেন যে সিস্টেম আইকন আর ইনস্টল আইকন আমি কিভাবে চিনব? এই চেনার সহজ একটি পদ্ধতি হলো, এখানে দেখুন দিস পিসি, এই দিস পিসি আইকনে আমরা কোনো তীরচিহ্ন প্রতীক দেখছি না, কিন্তু অপর পাশে একটি আইকনে দেখুন তীরচিহ্ন প্রতীক একটি চিহ্ন দেখাচ্ছে। আরেকটি আইকনে দেখুন এখানে কোনো তীরচিহ্ন প্রতীক নেই, কিন্তু তার অপর পাশে আইকনে কিন্তু একটি তীরচিহ্ন প্রতীকটি রয়েছে। আমাদের কম্পিউটারে মনিটর স্ক্রিনে যে সকল আইকনের মধ্যে এই তীরচিহ্ন প্রতীকগুলো থাকবে সেটি হচ্ছে ইনস্টল আইকন, আর যেগুলোর মধ্যে থাকবে না সেগুলো হচ্ছে সিস্টেম আইকন। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সিস্টেম আইকন আর ইনস্টল আইকনের মধ্যে পার্থক্য। এখন বন্ধুরা, আমরা যদি চাই এই আইকনগুলো বড় ছোট করতে পারবো। কিভাবে বড় ছোট করব? আমাদের মাউসের রাইট বাটনে একটি ক্লিক করব। ক্লিক করলে একটি অপশন চলে আসবে ভিউ। ভিউ অপশনের বাম পাশে দেখুন large icon, medium icon, small icon. আমি যদি লার্জ আইকনে ক্লিক করি তাহলে আমার আইকনগুলো অনেক বড় দেখাবে। দেখুন আমার মনিটরে কিন্তু বড় দেখাচ্ছে। আমি যদি আবার মাউসের রাইট বাটনে একটি ক্লিক করি, এই ওভারভিউ পাশে দেখুন, আমি যদি এখন মিডিয়াম আইকনে ক্লিক করি তাহলে আমার আইকনগুলো মিডিয়াম হয়ে যাবে, সুন্দর দেখাচ্ছে। আমি যদি চাই যে না, আমি আমার আইকনগুলো আরও ছোট করব, তাহলে আমি মাউসের রাইট বাটন আরেকটি ক্লিক করব। এই ওভারভিউর মাউসটি নিলে দেখবেন এখানে এই স্মল আইকনটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার আইকনগুলো খুব ছোট হয়ে গিয়েছে। এখন আপনি চাচ্ছেন যে না, আমার এটা ভালো লাগছে না, আমি মিডিয়ামই রাখবো, তাহলে আপনি আবার মাউসে ক্লিক করে ভিউ গিয়ে মিডিয়াম আইকনে একটি ক্লিক করবেন, তাহলে আইকনগুলো খুব সুন্দর দেখাবে, আপনার মনিটরের স্ক্রিনের সাথে ম্যাচ খাবে। এখন আমরা যদি চাই যে আমরা শর্টকাটে কিভাবে আমাদের পছন্দ অনুযায়ী আমরা আইকনগুলো সেট আপ করব, সেটি করতে হলে আপনার কিবোর্ডে কন্ট্রোল অল্ট এই দুটি বাটন প্রেস করে আপনি প্লাস বাটনে প্রেস যদি করেন তাহলে আস্তে আস্তে আইকনগুলো বড় হবে। আমি আরেকটা ক্লিক করলাম, একটু বড় হলো, আরেকটি ক্লিক করলাম, একটু বড় হলো, আরেকটি ক্লিক করলাম, একটু বড় হলো, আরেকটি ক্লিক করলাম, একটু বড় হলো।
এখন আমি এটাকে ছোট করব কি করে? এই ছোট করতে হলে আমার পুনরায় কন্ট্রোল অল্ট বাটনে প্রেস করে আমাদের মাইনাস বাটনে প্রেস করতে হবে। মাইনাস বাটনে একবার প্রেস করলাম, আমি আরেকবার প্রেস করলাম, দেখুন ছোট হয়ে গেল। আমরা অনেক সময় শর্টকাট সিস্টেমটি ব্যবহার করে আমাদের আইকনগুলো নিজের মতো সাজিয়ে নিতে পারি, কিন্তু সবচেয়ে বেটারই হয় আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে ভিউ গিয়ে আমাদের মিডিয়াম আইকনে আমরা ক্লিক করে দিব, এটি সবচেয়ে সুন্দর হবে। প্রিয় বন্ধুরা, আমার মনিটর স্ক্রিনের ডান পাশে দেখুন কিছু আইকন রয়েছে। এই আইকনগুলো আমার নিজের প্রয়োজনে আমি যে সব কাজগুলো করে থাকি আমি আলাদা এই ফাইলগুলোর মধ্যে রেখে দিই। আপনি যদি চান যে না, আমি এই ফাইলগুলো সব একসাথে বাম পাশে সিরিয়াল মতো রাখবো, সুন্দর করে সাজিয়ে রাখবো, সেটি পারবেন। কি করে করতে হবে সেটি আমরা আমাদের মাউসের রাইট বাটনে ক্লিক করব, ভিউ চলে যাব। ভিউ গেলে দেখুন এখানে অটো অ্যারেঞ্জ আইকন, মানে হচ্ছে কম্পিউটার অটোমেটিকলি আপনার আইকনগুলো বাম পাশে নিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবে। দেখুন বন্ধুরা, আমি একটি ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে দেখুন আমার ডান পাশের যে আইকনগুলো ছিল সেগুলো এই বাম পাশে চলে এসেছে। এখন আমি যদি চাই আইকনগুলো আবার টেনে আনতে, কিন্তু আসবে না। আমি যতই চেষ্টা করি আইকনগুলো ধরে টেনে নিয়ে আগের জায়গা নিতে, কিন্তু আসবে না। কেন আসবে না? কারণ আমাদের অটো অ্যারেঞ্জ আইকনটি সিলেক্ট করা আছে। আমি যদি অটো অ্যারেঞ্জ আইকনটি টিক মার্কটি উঠিয়ে দিই, তাহলে আমাদের ফাইলটি আমি পুনরায় আগের জায়গা নিতে পারবো, আমার ইচ্ছে মতো আমি সাজাতে পারবো। দেখেন বন্ধুরা, এই যে আসছে, কি সুন্দর করে আসছে। আমার প্রয়োজনীয় ফোল্ডারগুলো আমি আমার ইচ্ছে মতো আমি সাজাতে পারবো। এখন এগুলো আবার সিরিয়াল মতো করতে হলে কি করতে হবে? মাউসের রাইট বাটনে ক্লিক করে আমি ভিউয়ে চলে যাব। ভিউ থেকে অটো অ্যারেঞ্জ আইকনে এটি ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের আইকনগুলো সুন্দর করে সাজিয়ে দিবে কম্পিউটার। আমি আবার মাউসের রাইট বাটনে একটি ক্লিক করলাম, ভিউ গেলাম। এখানে দেখুন অ্যালাইন আইকনস টু গ্রিড, এটার মানে হচ্ছে আমার ফোল্ডারগুলো ডান পাশে সাজালাম, কিন্তু দেখুন আমার ফোল্ডারগুলো আমি যে ধরে টেনে নিয়ে এখানে রাখলাম, ফোল্ডারগুলো কিন্তু এলোমেলো হয়ে আছে, এটা সুন্দর দেখাচ্ছে না। এই সুন্দর গুছিয়ে রাখার জন্যই আমাদেরকে এই কাজটি করতে হয়। আমরা ভিউ চলে যাব, ভিউ গিয়ে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করব, ভিউ থেকে অ্যালাইন আইকনস টু গ্রিড এখানে একটি ক্লিক করলে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, সুন্দর করে সাজিয়ে দিবে কম্পিউটার। এখন বন্ধুরা, আপনারা যদি চান আপনার এই কম্পিউটারের সব আইকনগুলো কেউ যাতে দেখতে না পারে, হাইড করে রাখবেন, সেটি কীভাবে করবেন? মাউসের রাইট বাটনে একটি ক্লিক করে ভিউ থেকে আমাদেরকে শো desktop আইকন এই টিক চিহ্নটি আছে, এটা যদি আমরা টিক মার্ক উঠিয়ে দেই, দেখুন আমাদের মনিটর স্ক্রিনে কোনো আইকন দেখাচ্ছে না। আমি আবার এটা পুনরায় কিভাবে আনবো?
আমি মাউসের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে ভিউ থেকে আমি আবার শো desktop আইকনের এখানে একটি ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথেই আমাদের আইকনগুলো চলে আসলো। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এ পর্যন্তই।